এই শাকটা হলো ব্রাহ্মী শাক। এর গুণ আর উপকারিতা সম্পর্কে কম বেশি আমরা সকলেই কিন্তু জানি। আর এই শাক খুব অল্প যত্নেই জলা জায়গায় খুব সহজেই বেড়ে ওঠে। আমাদের কলের পাশে বেশ খানিকটা জায়গা জুড়ে ব্রাহ্মী শাক হয়েছে, মা লাগিয়েছিল। সেখান থেকে আমি এক মুঠো শাক তুলে নিলাম। তারপরে ভালো করে ধুয়ে নেব। ভালো করে তিন চারবার ধুয়ে নেওয়ার পর ভালো করে এটাকে কুচিয়ে ঘি দিয়ে আজকে মা ভেজে দেবে, কারণ এটা কাঁচা আমি একদমই খেতে পাচ্ছিলাম না। কাঁচা খেলেই আমার বমি পাচ্ছিল তেতো আর এর গন্ধটার জন্যে। আর ব্রাহ্মী শাকটা তো একটু তেতো হবেই, কিন্তু ঘি দিয়ে ভাজলে একটুও তেতো লাগে না। আর মায়ের হাতের ঘি দিয়ে ভাজলে তো এটার স্বাদ আরও বেড়ে যায়। আমাদের বাপের বাড়িতে একদম কেনা ঘি খাওয়া হয় না, পুরো বানানো ঘিই খাওয়া হয় পুরো শীত জুড়ে। আর স্টোর করা ঘিতে তো আরও অনেক দিন চলে যায়। গরম ঘিয়ে শাকটা দিয়ে একটু বেশি করে নুন আর হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নিলেই কিন্তু ব্রাহ্মী শাক ভাজাটা রেডি। আর নুনটা একটু বেশি করে দেওয়া হয়েছে যাতে পাতে কাঁচা নুন না লাগে। আর আমি তো গোগ্রাসে কয়েক গ্রাস খেয়ে নিলাম, বেশ উপকারও হলো আর স্বাদটাও বজায় থাকলো। এরকমভাবে ব্রাহ্মী শাক খেতে কার কার ভালো লাগে জানিও। টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।